Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
malda র রাজনীতিতে ফের বড়সড় পরিবর্তনের ইঙ্গিত মিলল প্রাক্তন সাংসদ মৌসুম নূরের ঘর ওয়াপসির মাধ্যমে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন তিনি। তবে বিধানসভা নির্বাচনের আগে মালদহে তৃণমূলের সাংগঠনিক দুর্বলতা এবং রাজনৈতিক সমীকরণ বদলের প্রেক্ষিতে আবারও নিজের পুরনো দল কংগ্রেসে ফিরে এলেন মৌসুম নূর। গনি খান পরিবারের উত্তরাধিকার হিসাবে কংগ্রেসেই নিজের রাজনৈতিক ভবিষ্যৎ মজবুত করতে চান বলেই মনে করছেন রাজনৈতিক মহল। দিল্লিতে গিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেস থেকে ইস্তফা দেন মৌসুম নূর। এরপর আজ তিনি মালদায় ফিরে আসেন। তার সঙ্গে ছিলেন দক্ষিণ malda র কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন বিধায়ক মুত্তাকিন আলম, কংগ্রেস নেতা মুস্তাক আহমেদ সহ একাধিক জেলা ও ব্লক স্তরের কংগ্রেস নেতৃত্ব। মৌসুম নূরের এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। তাকে স্বাগত জানাতে malda টাউন রেলওয়ে স্টেশনে ভিড় করেন অসংখ্য কংগ্রেস কর্মী ও সমর্থকরা। সেখান থেকে একটি শোভাযাত্রার মাধ্যমে মৌসুম নূর পৌঁছান গনি খান ভবনে। সেখানে একটি বিশাল জনসভা ও কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। সভায় উপস্থিত নেতাকর্মীদের জন্য খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। সভামঞ্চ থেকে মৌসুম নূর জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস দলকে শক্তিশালী করাই তার মূল লক্ষ্য। malda র মানুষের স্বার্থে এবং কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি করেন। তার এই প্রত্যাবর্তনে malda র রাজনৈতিক সমীকরণ নতুন মোড় নিল বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রথম জিপটা খুলে একটা ফোন আছে, দেখি ফোন আছে এখানে।
কারণ malda র মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যে একটা পরিবর্তন আসুক এবং কংগ্রেস যাতে এগিয়ে আসুক, মানুষের পাশে থাকুক, গভর্নমেন্টে আসুক।
আপনি কিভাবে কাজ করবেন?
দিদি, তৃণমূল
বলছি তৃণমূল কংগ্রেস কি বিজেপির হয়ে লড়াই করতে পারছিলেন না?
আপনি কিভাবে কাজ করবেন?
না তৃণমূল তৃণমূল কংগ্রেস কি বিজেপির জন্য লড়াই করছে না?
সরি,
আপনার কি মনে হয়?
দেখুন, আজকে আমি তৃণমূলের উপরে ফোকাস করে করতে চাইছি না, আজকে কংগ্রেসের উপরে ফোকাস করতে চাইছি। কারণ কি আজকে আমার অ্যাকচুয়াল জয়নিং বরকত সাহেবের সমাধিতে আমরা সবাই মিলে ফুল দিলাম। আমাদের পরিবার, কংগ্রেসের পরিবার, আমরা সবাই একসঙ্গে আছি। কংগ্রেসকে আগামী দিনে কিভাবে মজবুত করব সেই কথা আমরা আজকে বলবো এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যারা শত্রু তাদের কথা তো আমরা বলবো যখন ক্যাম্পেইন করবো, কিন্তু আজকে কংগ্রেসকে আমরা ফোকাস করতে চাই।
আজকে যে কংগ্রেস কংগ্রেস কর্মীরা সবাই চাচ্ছে আপনাকে প্রার্থী হিসাবে এবং আপনাকে আবার।
আমি আগেই বললাম, আমি প্রত্যেকটা সিটে কাজ করতে চাই। অনেকে দুঃখও পেয়েছে, আমি তাদের কাছে ক্ষমাও চাইবো, কারণ কি তারা আমাকে দেখেই তৃণমূলে গেছিলেন। কিন্তু আমি পুরোপুরি ওনাদের হাতেই ছেড়ে দেবো এটা, যে ওনারা যদি মনে করেন যে আমার সঙ্গে ফিরতে চান, কংগ্রেস পরিবার সবাইকে welcome করে। কিন্তু আমার মনে হয়েছে কি বিজেপিকে আটকানোর জন্য আমার সেই সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, আমি নিয়েছিলাম। তবে আজকে সত্যি কংগ্রেসে ফিরে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
তবে বিধানসভার তো কয়েক মাস বাকি রয়েছে, কি আশা করছেন?
বলছি তিন
আমরা আশা করছি যে কংগ্রেসের রেজাল্ট ভালো হবে
কংগ্রেসের যে অবস্থা, কি মনে করেন এই এই কংগ্রেস তৃণমূল সরকারকে সরাতে পারবে?
নিশ্চয়ই, কারণ মানুষ চাইছে। যখন মানুষ পরিবর্তন চায় তখন পরিবর্তন আসে। এবং আমি সেই কথাটাই দিল্লিতে বলেছিলাম যে পরিবর্তন আমার থেকেই শুরু হোক।
এখন
আমরা চাই যে কংগ্রেস ফিরে আসুক, সরকারে আসুক, এবং মানুষ সেটা চাইছে, এটা মানুষের ডিমান্ড।
দিদি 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 তৃণমূল কংগ্রেস দিদি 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 তৃণমূল কংগ্রেস বলছে যে শুভেন্দু অধিকারী নাকি আপনাকে এই কংগ্রেসে নিয়ে এসেছে,
কোন সমীকরণ হবে ইন্সপায়ার করেছে?
সেটা মানুষ, তৃণমূল কংগ্রেস কি বলছে ওটা ওনাদের ব্যাপার, বিজেপি অনেক কিছু বলছে, তৃণমূল অনেক কিছু, ওরা বলতেই পারে, এটা ওদের ব্যাপার।
তৃণমূল কংগ্রেস বলছে।
এটা আগামী দিনে আপনারা আমাদের, আমরা কিভাবে কাজ করছি, আমাদের কাজ হচ্ছে, টার্গেট হচ্ছে কংগ্রেসকে মজবুত করা, সেটা আমরা করব।
আপনি কোন সিট থেকে দাঁড়াবেন?
আমি কোনো এসব নিয়ে কোনো মানে কন্ডিশন নিয়ে কংগ্রেসে আসিনি, কংগ্রেসকে মজবুত করার জন্য এসেছি এবং প্রত্যেকটা সিটে আমি কাজ করব।
বলছি শুভেন্দু অধিকারী আপনাকে এবং কোতোয়ালি ভবনকে ক্লিন চিট দিয়েছে, কোনো দুর্নীতি বা আর্থিক কারণে আপনারা জড়িত
malda য় মূলত লড়াই কার সাথে?
সেটা ওনার ব্যাপার, এটা শুভেন্দু দা বলতে পারবেন, আমি তো বলতে পারবো।
নয়। এই এই ক্লিন বিষয়টাকে আপনি
এটা শুনেন, শুভেন্দু অধিকারী বলে নয়, এটা malda র মানুষ আমাদের পরিবারকে ক্লিন চিট দিয়েছে। এই জন্য আজও malda র মানুষের কাছে বরকত সাহেবের পরিবার এত পপুলার।
এই তৃণমূল দলটা দলটাকে দুর্নীতি বা এই যে একের পর ছাব্বিশ হাজার চাকরি থেকে সব।
আমি তো বললামই, আজকে আমাদেরকে আপনাদের কাছে সকলকে অনুরোধ করছি, আজকে কংগ্রেসের কে ফোকাস করতে দিন, তারপর আগামী দিনে তো আমরা বলবো যে
কিন্তু কোন
মূল লড়াই তাহলে কার সঙ্গে, তৃণমূল না বিজেপি?
মূল লড়াই আমরা সবসময় মনে করি যে বিজেপির সঙ্গে, শুধু পশ্চিমবঙ্গে, শুধু malda নয়, সারা দেশে, এবং অবশ্যই এখানে তৃণমূলের সঙ্গেও আমাদের লড়াই।
হ্যাঁ দাদা, বলছি যদি সমীকরণ দেখা যায় যে বিধানসভা আসনে তৃণমূলকে আটকালে বিজেপির সঙ্গে নিতে হয়, তাহলে কি আপনাকে বিজেপির পক্ষে যাবেন?
এরকম আমরা আগেই তো বললাম যে আমাদের মূল লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে, এটা এবং ছিল, আছে, আগামীতেও থাকবে।
প্রথম জিপটা খুলে একটা ফোন আছে দেখি, ফোন আছে এখানে।
Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
ময়নার মল্লিক মোড় এলাকায় ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ ও ল্যাম্পপোস্টে বেঁধে গণপিটুনির ঘটনা ঘটল শুক্রবার রাতে। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল নেতারা সবসময় তোলা তুলতে ব্যস্ত। আতাউর নামক একজন গরিব মানুষকে বাড়ি করে দেওয়ার নামে তোলা চেয়েছিল ওই বন ও ভূমি কর্মাধ্যক্ষ, কিন্তু আতাউর সেই টাকা না দিয়ে একটি খাস জায়গায় বাড়ি তুলছিল। সেই বাড়ি ভাঙচুর করতে যান সন্দীপন। ঘটনা জানতে পেরে স্থানীয় লোক খেপে গিয়ে গণপিটুনি দেয় তাকে। এটা এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই ফসল। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, তারা খেলা দেখে বাড়ি ফিরছিলেন। সেই সময় দেখেন একটি মসজিদের সামনে কিছু অসামাজিক লোক জোর করে দখল করে রেখেছিল। তাদের উচ্ছেদ করতে গেলে সন্দীপনের সাথে তর্ক বিতর্ক হয়। তারপরেই তারা ঘিরে ধরে ল্যাম্পপোস্টে বেঁধে ওই নেতাকে মারধর করে। আধ ঘন্টা পর উদ্ধার করে ওই নেতাকে স্থানীয় ময়না স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ময়না থানায় ছজনের নামে অভিযোগ দায়ের করা হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় ওই নেতাকে বর্তমানে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে।
সরকারি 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 জমিনে ঘর বানাচ্ছে, ঘর ভাঙ শালা মেরেছে তো वहाँ খেলতে দে। আর চারটে আর চারটে আর भी चार।
আমি শেখ জামাল ইসলাম, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বর্তমান ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ডাকনাম বাপি জানা। আমি আর বাপি জানা দুজন মিলে কালকে রবিবার বা ময়না গড়সাপাতে রবিবার বাজারে ঢালাই বল প্রতিযোগিতা খেলা হয়েছিল। আমরা দুজন দাঁড়িয়ে, পুরনো বন্ধুত্ব, দুজন দাঁড়িয়ে খেলাটা দেখতেছিলাম। খেলা দেখার পর প্রায় সাড়ে নটারও বাজে, তো বাপি জানা বলছে আমাকে, দাদা আর দেখবো না, আমি বাড়ি যাবো। বলে আমি বাপি জানা, আমার ভাইয়ের দোকানে আগের দিকে বাপি জানা মোটর সাইকেল ছিল, তো বাপি জানা আমি আসছি ভাইয়ের দোকান আগের দিকে, বাপি জানা মোটর সাইকেলে যাবে, দেখি না আমাদের মসজিদের একটা জায়গা, আমার দোকানের পিছনে, ভাইয়ের দোকানের পিছনে মসজিদের একটা জায়গা, আমাদের পাড়া অসামাজিক কিছু লোক মানে জোর করে দখল করে আছে। তো সেইখানে আমাদের পাড়ায় দু তিনটা ছেলে ওদেরকে বলছে যে তোরা যে জোর করে মসজিদের জায়গা দখল করে আছিস, মসজিদের জায়গা ছাড়িস নি কেন? এই নিয়ে ওদের মধ্যে একটা তর্ক বিতর্ক হয়। তো আমি বাপি জানা ব্যাপারটা বললাম যে কি হচ্ছে ওখানে দেখি তো, বলে আমি বাপি জানা গেলাম, বাপি জানা ওদের জিজ্ঞেস করছে, ভাই তোমরা জোর করে মসজিদে কেন দখল করে আছো? আইনের ব্যাপার আছে, যদি তোমাদের জায়গা থাকে তুমি পাবে, তো জোর করে দখল করে আছো কেন? এই কথা বলতে ওরা কোনো কিছু না বলে ওরা ওরা কিছু দুষ্কৃতী বাপি জানাকে বলছে, শালা আট নম্বরের মাল, তুমি শালা এখানে কি করতে আসছো? বলে ওকে অতর্কিত বাঁশ লাঠি ফাটি দিয়ে মারতে শুরু করে। মারতে শুরু করার পর আবার ওদের ছ সাতজন ছিল। সেই সময় সেই সময় আমাদের পাড়ার ছেলেরা দৌড়ে পালিয়ে যায়, আর আমি খোড়া লোক, আমিও সামনে আস্তে আস্তে পালিয়ে এসেছি, ওরা বাপি জানাকে জোর করে বেঁধে রেখেছিল। তা আমরা তৎক্ষণাৎ ময়না থানা দ্বারস্থ হই, ময়না থানাকে ঘটনা জানাই এবং ময়না থানার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর, আধ ঘন্টা পরে এসে বাপি জানাকে ওদের হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়। আমরা ইতিমধ্যে ময়না থানায় ছজনের নামে এফআইআর করেছি এফআইআর করেছি। আমি ময়না থানাকে অনুরোধ করব যাতে অবিলম্বে দুষ্কৃতীদের মানে গ্রেপ্তার করা হয় এবং অবিলম্বে ওদের শাস্তি ব্যবস্থা করা হয়, এইটাই আমার অনুরোধ।
গতকাল রাতে ময়নার মল্লিকমোড় এলাকায় ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ এবং আহ, গণধোলাই মারধর হয়েছে বলে একটা অভিযোগ শোনা গিয়েছে, কি বলছেন?
এটা বলি শুনুন, তৃণমূল কংগ্রেস সবসময় তোলা তুলতে ব্যস্ত। আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে ওখানে আতাউল বলে একজন গরিব মানুষ আছে, তাকে একটি ঘর করে দেওয়ার নামে টাকা পয়সা তোলা তাই চাইছিল। সেই টাকা পয়সা উনি দিতে পারেননি বলে কালকে আমাদের এই বনভূমি কর্মাধ্যক্ষ এবং জায়গাটা শুনেছি যতটুকু হয়তো মসজিদ বা খাস জায়গা হবে, সেই জায়গায় উনি যেহেতু বাড়ি করছেন ওনাদেরকে তোলা দেয়নি। উনি কালকে ওনার লোকজন নিয়ে গিয়ে ওখানে ওনার বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। এই জন্য ওখানে স্থানীয় লোকজন খেপে গিয়ে ওকে ধরে কালকে একদম ওখানে গণপ্রহার করেছে।
আর এটা তো তৃণমূলে তার নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল, এরা তো সবসময় তোলাবাজি তুলতেই ব্যস্ত। আর সাধারণ মানুষ ওখানে কালকে সজাগ হয়ে এর প্রতিবাদ করেছে এবং গণধোলাই দিয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার। সারা ময়নায় কেন সারা পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন তৃণমূল তোলাবাজি ছাড়া কোনো রাস্তায় নেই। আর এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং তোলাবাজির ফলে মানুষের জনরূপ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।